আজকে আমরা সকালবেলা সবাই বেরিয়ে গেছি, আর এখন যাব আমরা নন্দনকানন ঘুরতে সবাই মিলে। তো পেছনে সবাই রেডি হয়ে গেছে, আর এখন গাড়ি আসবে। তো গাড়ি আসার পর আমরা সবাই মিলে বেরিয়ে যাব। আর কি কি দেখি, মানে কোথায় কোথায় ঘুরি সবই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। গাড়ি চলে আসছে, এই যে এখন আমরা সবাই মিলে বেরোবো ঘুরতে। এখন সবাই মিলে যাব নন্দনকানন ঘুরতে। তো চলো দেখতে থাকো আমরা কি কি করি। অনেক সুন্দর। হ্যাঁ, কি জানি স্লিপ খাই এলাম।
হ্যাঁ, এটাতে নামবো, চলে এসো। আসো,
এই জায়গাটার নাম কি গো? বাবা, পড়ে গেলেই হয়ে যাবে। আমরা চলে আসছি আজকে কোনারকে, তাই তো জানি না।
ব্লক করো না, একবার জিজ্ঞেস করি তাহলে।
এই বাবা, মনে হচ্ছে সাপের ফনার মতন আসতেছে, দেখো ফুস করে মেরে দেবে। হেভি লাগছে কিন্তু জায়গাটা। হ্যাঁ, এ ওরা সবাই কোথায়?
দারুণ লাগছে।
আমরা তো নেমে গেলাম।
আরে পিছনে পিছনে পিছনে
ও ওই যে, এ তা এদিকের মানুষ থাকে কোথায়? এদিকে হোটেল কোথায়?
আছে আশেপাশে।
ওরে, এখানে কেউ স্নান করে না?
সেটা তো আমিও দেখি, বোর্ড আছে এখানে, বোর্ড বোর্ড
বোর্ডিং। সুন্দর লাগছে চারিদিকটা দেখতে, বিশাল ঢেউ উঠছে জলে, দারুণ লাগছে, দারুণ জায়গাটা। এই বাবা, এ সর, ভিজে যাবে, পা ভিজে যাবে। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর, খুব সুন্দর লাগছে এই জায়গাটা, অসাধারণ জায়গা, অসাধারণ। এখানে সবাই ক্যামেরা করছে, ফটো তুলছে। সাপের ফোনার মতন আসছে, ঠিক আছে, আসলেই ছোবল মেরে দেবে। এ তা ক্যামেরা দিয়ে ফটো তুলবে না?
করছো?
এটা কি মন্দির? কোনারক মন্দির এইটা। চারিদিকের ভিউটাও খুব সুন্দর।
বৌদি, এই মন্দিরের ভিতরে ঢোকা যাবে তো? ভালো হয়েছে, নাহলে যা ভিড় হয়।
না না, এখানে ঢুকবে বেরোবে, কিছু নেই।
ও, আজকে চলে আসছি আমরা কোণারক মন্দিরে। আর এই যে পেছন দিকটা হচ্ছে কোণারক মন্দির, তো তোমরা সবাই দেখবে, তো আমিও তোমাদেরকে দেখাচ্ছি আর চারিদিকটা কি কি আছে। তো এই যে হলো কোণারক মন্দির। তো মন্দিরের ভেতরে এখন যাব না, অনেক ভিড়, তো বাইরে থেকে যেটুকু পারবো সেটুকু দেখাবো। এখন আমরা বুদ্ধদেবের মন্দিরে যাচ্ছি, আর এখন এই যে উপরে উঠতে হবে পাহাড়ের উপরে। আমাকে একটু টেনে টেনে উঠা গো। ওই যে দেখা যাচ্ছে মন্দিরটা হালকা হালকা, কি সুন্দর লাগতেছে। ও হেভি সুন্দর,
বহুত अच्छे लग रहे।
ওয়াও, সেই লাগছে।
বাবা রে, কোনো উঠতে পারবে? ওই তো এখান থেকে শুরু করো। উঠবি, ভিতরে যাবি?
চ তা ফটো তুলবো তো, ওইখানে বসে ফটো তুলবো। আমরা চলে আসছি বুদ্ধদেবের মন্দিরে, আর এটা বুদ্ধদেবের মন্দির পেছনে। এখানে আর একটা মন্দির আছে, আর এদিকে আছে বুদ্ধদেবের মন্দির। এইটা হলো বুদ্ধদেবের মন্দির। সিঁড়িগুলো বানাইছে সেই সেই। এইটা কিসের মন্দির? ও জাম্বু, এটা কিসের মন্দির? ও জাম্বু, ও জাম্বু, এটা কিসের মন্দির?
মাতা বৈষ্ণোদেবী বা কিছু হবে মন্দির হবে এটা।
তা ওইদিকে চলো যাই, ভিতর দিকটা ঘুরে আসি।
ধবলেশ্বরী মন্দির।
হ্যাঁ, ধবলেশ্বরী।
এটা হচ্ছে ধবলেশ্বরী মন্দির।
আম গাছে বোল আসছে।
এটা হচ্ছে গিয়ে udaygiri, আমরা সবাই মিলে ঘুরতে আসছি আজকে উদয়গিরিতে।
চলো একদিক দিয়ে উঠি আর একদিক দিয়ে নামবো, এদিক দিয়ে চলো তো।
এরকম ভাবে ওঠা, তাহলে তাতে খাওয়া যা।
দুদু আসছে যাও।
বিশাল উঁচু বাবা। এটা udaygiri,
এ মার ব্যাগটা ছিঁড়ে গেল।
আর এদিকে আছে Khandagiri, ওই যে সাদা মন্দিরটা, ওই যে উপরে ওইটা।
ধর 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 ধর,
এই ধর ধর গলুটা ধর, এই গলু কই এই গলুকে ধর।
গুলুরা ধর। বেকার বেকার হাঁটে শুন, বেকার হাঁটো, কষ্ট হবে না। সোজা হাঁটলে কষ্ট হবে। হ্যাঁ, এরকম বেকার হাঁটলে কষ্ট, একটু পা ব্যথা হবে না, সোজা হাঁটো পা ব্যথা হয়ে যাবে
একটু ঘুরে ঘুরে সাপের মতন বেঁকে বেঁকে যেতে হবে নাকি?
পাওয়া যাবে এটা।
এই উপরগুলোতে উঠতে হবে।
ওই জন্য কোয়ালিটি জন্য উঠবে।
কি সুন্দর লাগছে।
পারে কোলে নিয়ে উঠছে।
ওইটা Khandagiri আর এটা udaygiri. এ ওইটা বিশাল উঁচু তো।
এই আসছে।
চল হাঁট।
বলের মধ্যে উঠে হাঁপা যাচ্ছিস তুই?
উমা গো, কি কষ্ট গো।
এই যাস না, এখানে বসবি, সোজা করে নিবে ওইটা।
একদম।
ধরো আমার তো এত হাঁটার অভ্যাস নেই না।
ওইটা আরো উঁচু, এটা দ্বিগুণ ওইটা। হ্যাঁ,
তো ধর বাবু, বাবু ধর, কলমি ধর, পাটাকে ধর, দু হাতে দু হাতে দু হাতে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখার মতন জায়গা একটা। উঠছে কিভাবে নামছে দেখুন।
দুজনে চললো,
আমিও চললাম।
তিনজনে চললো ভার উঠতে।
গো, ওইটা কিন্তু আরো বেশি উঁচু।
ওইটা হচ্ছে, ওটা কিন্তু Khandagiri. আমরা সবাই উদয়গিরিতে উঠে যাচ্ছি।
উঠতে উঠতেই তো অবস্থা খারাপ। চলো বৌদি, এটা কি গুহা?
হ্যাঁ গোয়ায় দাঁড়িয়ে তাকাও। পলবি ওকে,
বাবা, গুহাগুলো বেশ ভালো কিন্তু।
হ্যাঁ, আগে খুব থাকতো না,
হ্যাঁ,
পাথর কেটে কেটে তো গুহাগুলো তৈরি হয়েছে, তৈরি করেছিল থাকার জন্য। ওইদিকে যাবো না, ওইদিকে যাবি, যাস না মামা।
পলবি তাকাও দিকে, এই তাকাও।
ওই দেখ দেখা যাচ্ছে।
আজকে আমরা udaygiri চলে আসছি ঘুরতে, আর সামনে আছে ওই যে Khandagiri. তা আমরা udaygiri সবার উপরে, মানে গুহাটার উপরে রয়েছি। তো সবাই মিলে আসছি ঘুরতে, তো তোমাদেরকেও দেখাবো কেমন মানে জায়গাটা, তো তোমরাও বলবে কেমন হয়েছে। তো চলো দেখতে থাকো চারিদিকটা। এখানে ভিউটা খুব সুন্দর, কিন্তু এই দুপুরবেলাতে তো খুব রোদ, মানে এতটা রোদ উঠছে গরমে, মানে কি আর বলবো, সব কষ্ট হয়ে যাচ্ছে সবার। এটা হচ্ছে udaygiri. তো এখানে দেখছি বাইরের থেকে অনেক লোক আসছে, মানে বিদেশের লোক দেখি প্রচুর। তো সবাই আসছে এখানে ঘুরতে বিদেশ থেকে, মানে নানান জায়গা থেকে সবাই ঘুরতে এসছে এই udaygiri খন্ডগিরিতে। তো এখন আমরা যাব খন্ডগিরিতে, তো তোমাদেরকে দেখাবো। এই যে হলো সেই মন্দিরটা, Khandagiri মন্দির। তো চলো তোমরাও দেখতে থাকো। তো এখন আমরা যাব নিচের দিকে।
হ্যাঁ, পাণ্ডব, পঞ্চপাণ্ডব। ভাই বাবা নিচের দিকে নামো।
দেখে দেখে নামতে হবে কিন্তু, ওঠার সময় তো বেশ উঠলাম, কিন্তু নামার সময় তো এখন অবস্থা খারাপ হয়ে যাবে।
আমি যাই পড়ে, বদমাশি করো না।
উঠতে কিন্তু মানে সেরকমই হয় নাই, এবার নামতে হয়ে যাবে অবস্থা খারাপ।
আর ওদের জন্য শরীরটা অস্থির করে দিবে ফট করে, ওই জন্য মাথা মাথা ঘুরে দিই। এদিকে নামো, এদিকে নেমে যাও, আগে এদিকে নেমে যাও।
পাথরগুলো মানে এমন এমন জায়গায় ইয়ে আছে, মনে হয় যেন দু এক জায়গাতে ছেড়ে ছুড়ে যাবে।
এ আসতে,
বাবু সাবধানে, এই বাবু তোকে আমি ধীরে ধীরে নামতে বললাম না?
উফ, গরম লেগে গেল। এটা বলে শীতকাল।
বিশাল গরম লাগছে, মানে এটাও যেন আমার যেন গরম লাগছে না, কেমন গেঞ্জি চুড়িদার পরেছে তাতেও
হ্যাঁ এই যে, হ্যাঁ
এইখানে পা দিতে পা দিতে ছাপ হয়ে গেছে।
হ্যাঁ, চ চ, ক্ষয়ে গেছে পা দিতে দিতে। উদয়গিরিতে গিয়েছিলাম, তো ওখান থেকে নেমে আসছি, তো এখন যাচ্ছি Khandagiri তে। তো চলো দেখতে থাকো কি কি দেখি। আমরা উদয়গিরিতে গেছিলাম, তো ওখান থেকে এসে এখন যাচ্ছি Khandagiri. তো চলো তোমাদেরকেও দেখাবো কি কি আছে উপরে, মন্দির আছে, তো সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো অনেক উঁচু, তো উঠতে কষ্ট হয়ে যাচ্ছে। চলো চলো কোলে নাও। তো এটা হচ্ছে Khandagiri. রোদ খুব হেভি গরম।
বললাম যে ওইদিকে সিঁড়ি।
ওইদিকে সিঁড়ি। না না, এদিকেও আছে না।
এই বন্ধুদের সাথে কোথাও চলে গেছে, কোথায় গেছে?
হ্যাঁ হ্যাঁ, গেছি, এইখানে আসি না, ঘুরে স্টেটের বাইরে যাই নাই।
ও সেই গোপালপুরেই যা।
ওগুলো ছিল মুকুটমণিপুর।
ও চলে গেছে।
বাবা কি খাড়া খাড়া সিঁড়ি রে,
হ্যাঁ নামছি, রাখো রাখো নামছি। ও বলে তাড়াতাড়ি করতে বলে গেল, আবার এটা চলো চলো নামি আমরা, চলো চলো নামি, নিচে নামি, চলো।
খুব কষ্ট হয়ে গেছে, অনেক উঁচুতে তো মন্দিরটা অনেক উঁচুতে, তো উপরে উঠতে অনেক কষ্ট হয়ে গেছে। তো এখন অনেক সুন্দর হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। তো তোমাদেরকে সবই ঘুরে ঘুরে দেখাচ্ছি, জানাবে তোমরা কেমন হয়েছে। তো দেখতে থাকো। এখন এটা Khandagiri.
আরে কোটটা তো সুন্দর হয়, কোন 10টা সুন্দর।